নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ তো শ্রাবণ মাসের সোমবার। তো আজকের দিনে যে মানে এই উপোসের দিনে উপোস না থেকে একটা হেলদি রেসিপি, এটা উপবাসের দিন খাওয়া যায়, সেটাই আমি করে দেখাবো। তো দেখো এখানে শ্যামা চাল নিয়ে নিয়েছি, এখানে দেড়শো গ্রাম শ্যামা চাল নিয়েছি, আর হচ্ছে নিয়েছি কিছু সবজি। তো প্রথমে শ্যামা চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে খুব সুন্দর করে আগে ধুয়ে নেব। ধুয়ে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে তো অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। তো ভিজিয়ে রেখে দিলাম। তো এবার ওদিকে ভিজানো রইল, এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে তো আমি এখানে চার কাপ, এই কাপটার মাপে চার কাপ জল বসিয়ে দিলাম। তো যাই হোক, আমি ওটা করে নিয়েছিলাম, এক কাপ বেশি দিয়েছি, তিন কাপ তোমরা দেখলে, কিন্তু আমি আবারও এক কাপ নিয়ে তারপর দিলাম। এখানে সবজি কী কী নিয়েছি দেখো, পটল, আলু, গাজর, কুমড়ো, মিষ্টি কুমড়ো, কাঁচা কলা আর পেঁপে। তো এগুলো তো সেদ্ধ খাওয়াই যায়, ওই জন্য যেগুলো সেদ্ধ খাওয়া যায় মতো সেই সবজিটাই নিয়েছি আমি। তো দেখো জলটা একটু গরম হয়ে গেছে, তো ওর মধ্যে প্রথমে যেই সবজিগুলো একটু শক্ত, তো সেই সবজিগুলো আগে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বলতে প্রথমে দিলাম আলু, তারপর দিলাম পেঁপে, আর দিয়ে দিলাম গাজরটা। কেন এই সবজিটা একটু সেদ্ধ হতে দেরি হয়, আর তোমার শ্যামা চালটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ভিজিয়ে রেখেছি তো খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, পাঁচ মিনিটের মধ্যেই যেন হয়ে যায়। তো ওই জন্য আগে একটু সবজিটা ফুটিয়ে নিলাম, এই শক্ত সবজিটা ফুটিয়ে নিলাম। এবার কি ফুটলেই হয়ে যাবে। শক্ত সবজিটা আগে একটু সেদ্ধ করে নিলাম, হাফ বয়েল মতো হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম শ্যামা চালটা। তো দেখো এই চালটাও ফুটে এসছে, খুব ফোটেনি, একটু চাপ চাপ মতো আমি নামাবো। হুম তো দেখো এখনও অনেকটাই জল আছে এর মধ্যে। তো আমি এবার আর যে সবজিগুলো নরম সবজি যেগুলো, যেমন পটলটা খুবই নরম, কুমড়োটাও খুব নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর কাঁচকলাটা তো আরোই নরম, এগুলো একটু পরে দিলাম। দিয়ে দেখো এবার জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো। আর এর মধ্যে আমি কোনো নুন টুন দিচ্ছি না, কেন তোমরা ইচ্ছা করলে নুন দিতেই পারো। তো বন্ধুরা এটা কিন্তু এই সোমবারের উপবাসের দিন, হ্যাঁ, যারা ভাত খায় না, রুটি লুচি পরোটাও খাবে না, তাদের জন্য এই শ্যামা চালের ফেনা ভাতটা। তো বন্ধুরা দেখো ফুটছে, আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে, তাহলেই দেখবো ভাপেই হয়ে যাবে, আর এটাও একটু বেশ আঠা আঠা হয়ে যাবে। তারপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো এই দেখো, ওই দেখো ফুটে আরও জলটা কমে গেছে, আর চালটাও মানে শ্যামা চালটাও যে সেদ্ধ হয়ে গেছে, তো সেটাও বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এবার চাপ চাপ হয়ে গেলেই ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি তোমাদের আজকের আমার এই রেসিপিটা, ছোট্ট একটা রেসিপি নিয়ে এলাম এই সোমবারে উপবাসের দিন খাওয়ার জন্য, বা একাদশীর দিনও খাওয়া যায় এটা, এর মধ্যে সন্দক লবণ দিয়ে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও একটা করে, আর বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না, সব সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। তাও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু আঠা আঠা হলে ভালো লাগবে খেতে। তো দেখো, এই দেখো একদম বোঝাই যাচ্ছে এখন যেমন সুজি যেমন মানে জল কমে গেলে যেন ফুটতে থাকে বা দুধ কমে গেলে সেরকমভাবে কিন্তু ফুটছে। দেখো আমার এই শ্যামা চালের ফেনা ভাত হয়ে গেছে। তো দেখো এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিট, তারপরে আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস নামিয়ে নিয়ে একটা পাতা, কলা পাতার প্লেট নিয়ে নিচ্ছি। কলা পাতায় দিলেও ভালো লাগতো, কলা পাতা নেই তো কলা পাতার প্লেটেই দিয়ে দিচ্ছি, পরিবেশন করছি। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপি ছিল শ্যামা চালের ফেনা ভাত। তাহলে আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। ব্যাস এই দেখো পরিবেশন করে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য ঘি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর হচ্ছে একটু এই দেখো সন্দক লবণ নিয়ে নিয়েছি। এটা তো যে কোনো উপবাসে এই লবণটা খাওয়া যেতেই পারে, যারা লবণ অন্য লবণ খাবে না তারা এই লবণটা খেতে পারে। ব্যাস একদম আমার প্লেট রেডি, নিয়ে বসে গেলেই হয়ে যাবে। ব্যাস এই পর্যন্ত, এবার আসি, সকলকে টাটা, বাই বাই।